ব্যক্তিগত অনেক অর্জন আছে Harry কেইনের, কিন্তু দলগতভাবে সেটা নিজ ক্লাবের হয়ে হোক কিংবা দেশের হয়ে, অর্জনের ঝুলিটা এখনও ফাঁকা ইংল্যান্ড ক্যাপ্টেনের। ক্যারিয়ারের গোধূলি বেলায় সুযোগ পেয়েও ইউরো জেতা হয়নি তার। তবে কি হতাশা দিয়েই ক্যারিয়ার শেষ করতে যাচ্ছেন Harry Kane? ইংলিশ তারকা ফুটবলারের পেয়েও না পাওয়ার গল্প রিপোর্টে। ক্লাব কিংবা দেশ, যে কোনো জার্সি গায়ে একের পর এক গোল করে দলের জয়ে অবদান রেখেছেন Harry Kane. ইংল্যান্ডের ফুটবল ইতিহাসে সর্বোচ্চ ছেষট্টি গোলের মালিক দলের ক্যাপ্টেন কেইন। দু হাজার আঠারো সালে বিশ্বকাপের গোল্ডেন বুট সহ বেশ কিছু অর্জনও আছে নামের পাশে। তবে দলীয় খেলা ফুটবলে ব্যক্তি অর্জন মুখ্য নয়, আর সেখানেই কেইনের নামের পাশে নেই কিছু, জেতেননি কোনো ট্রফিও। ক্লাব ফুটবলে বেশিরভাগ সময় খেলেছেন টটেনহ্যামের হয়ে। ইপিএলে টটেনহ্যাম কবে কি জিতেছে সেটিও গবেষণার বিষয়। গেল মৌসুমে পুরনো ঠিকানা ছেড়ে জার্মান ক্লাব বায়ার্নে যোগ দেন কেইন, কিন্তু তার আসার পর সবশেষ এগারো মৌসুমে বুন্দেসলিগা জেতা বায়ার্ন পুরো মৌসুমে পারল না কিছুই জিততে। জাতীয় দলের হয়ে দু হাজার বিশ ইউরোর ফাইনালে হারতে হয়েছিল ঘরের মাঠেই। সেবার ইতালির কাছে টাইব্রেকারে হারের ক্ষত এবার আরও এক ইউরো দিয়েই মেটাতে চেয়েছিলেন Harry Kane. ফাইনালের আগে সংবাদ সম্মেলনে জানিয়েছিলেন, নিজের ক্যারিয়ারের সব অর্জনের বিনিময়ে হলেও জিততে চান ইউরো ট্রফি। তবে অভাগা যেদিকে যায় সাগরও নাকি শুকিয়ে যায়, প্রচলিত কথাটা Harry কেইনের বেলায় যেন শতভাগ সত্যি। এবারের ইউরোতে টানা দ্বিতীয়বার ফাইনালে উঠেও ভাগ্যের শিকে ছিঁড়ল না কেইনদের। স্পেনের কাছে দুই একে হেরে ফের রানার্স আপেই সন্তুষ্ট থাকতে হলো থ্রি লায়ন্সদের। এই হারের পর ত্রিশ বছর বয়সী কেইনের কণ্ঠে ফুটে উঠল রাজ্যের হতাশা।
দলের জন্য আরেকটি কঠিন মুহূর্ত, ব্যক্তিগতভাবে আমার জন্য। শারীরিক ও মানসিকভাবে একটা কঠিন টুর্নামেন্ট গেছে। এত কাছে এসেও ট্রফি জিততে না পারা লম্বা সময় ধরে যন্ত্রণা দিবে।
দল জিততে না পারলেও একেবারে খালি হাতে ফিরছেন না কেইন। তিন গোল করে আরও পাঁচজনের সঙ্গে যৌথভাবে গোল্ডেন বুট জিতেছেন তিনি। Shahriar Babu, G T V news.